নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাবো তারাপদ রায়ের লেখা বেঁচে আছি। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক বেঁচে আছি। আজ কিছুদিন হলো যাকে বলে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। ঠিক কি অসুবিধে কিংবা কি কতটা খারাপ, ইঞ্জিনের কোন অংশটা গড়বড় করছে বুঝিয়ে বলতে পারবো না। কিন্তু এই সেদিন পর্যন্ত রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথের পাশে তেলে ভাজা বিপরীত তপ্ত মধুর গন্ধে মন কী রকম উদাসীন হয়ে উঠত। এই তো গত বছর সাড়ে বারো ইঞ্চি বাড়ি বর্ষণ সম্পর্কে উপেক্ষা করে পরমানন্দে ছত্রহীন খালি মাথায় ছয় ঘন্টা ঠায় দাঁড়িয়ে ময়দানে ফুটবলের কুরুক্ষেত্র যুদ্ধ দেখেছি। তারপর বাড়ি ফিরে স্ত্রীর কটুবাক্য সহযোগে আদা চা খেয়ে চমৎকার চাঙ্গা হয়ে উঠেছি। দুঃখের বিষয়ে এইসব গত বছর, গত যুগের, গত জন্মের ঘটনা। সবাই বলছে, অর্থাৎ যাদেরই কাছে দুঃখ করেছি আগের মতো অনাচারে আর উৎসাহ পাচ্ছি না, তারা সবাই বলছে বয়স তো চল্লিশ হয়ে গেল, এবার একটু বুঝে সুঝে চলো, সাবধানে থাকবে, ছেলে বউ নিয়ে কষ্টের সংসার, গোমার তুমি একদম করবে না। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস চিড়ে তার জল খাবে, পাতে কাঁচা নুন খাবে না, রাতে শোয়ার সময় মাথার কাছে জানলা বন্ধ করে শোবে। সকলের সব উপদেশ মেনে চলছি, অন্তত চলার চেষ্টা করছি, কিন্তু চিড়েটা কোথায় পাওয়া যাবে? একজন বললেন তরকারির বাজারে পিছনের দিকে যেখানে গৃহস্থ বালিকা এবং বিধবারা কাঁচা আনাজ বেচে তাদের কাছে পাওয়া যাবে। গেলাম সেখানে, কিন্তু চিড়েটা কোথায়? মধ্য থেকে এক সরল দর্শনা গ্রাম্য কিশোরী আমাকে অপর্যাপ্ত মূর্খ ধরে নিয়ে একটি বল্লমের মতো সুতীক্ষ্ণ এবং সুদীর্ঘ চিচিঙ্গা গজানোর চেষ্টা করল। চিচিঙ্গা কিনলাম না, কিন্তু চিরতাও পেলাম না। বিফল মনোরথ হয়ে ফিরে এলাম। সব শুনে পরদিন অফিসে এসে একজন বললে, তুমি চিড়েতা জানো না? তুমি তো একেবারে বুড়বা খেয়ে। চিড়েতা কি শাক যে কাঁচা তরকারির বাজারে খুঁজতে গিয়েছিলে? বড় দেখে মুদির দোকানে খোঁজ করো, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। গেলাম মুদির দোকানে। সব শুদ্ধ সতেরোটি দোকানে গিয়েছিলাম। সাতজন দোকানদার কোনো উত্তর দিলেন না চিড়েতা আছে কি না। আমার এই প্রশ্ন স্পষ্ট এবং অতি সরল প্রশ্নটির উত্তরে তারা যা করেছিলেন, অর্থাৎ তেল কিংবা পেঁয়াজ ওজন কিংবা মুখে মুখে একটি বাইশ পদী জটিল যোগ অঙ্ক, তাই করে যেতে লাগলেন। আমাকে হাবে ভাবে বুঝে নিতে হলো চিরতা নেই।
একজন দোকানদার কেন যেন ধরে নিলেন চিরতা কোনো একটা নতুন বেরোনো সাবান বা ব্লেডের নাম। প্রথমে একটি তাকের সমস্ত সাবানগুলোর নাম পাঠ করে পরীক্ষা করে দেখলেন। প্রত্যেকবার আমাকে জিজ্ঞাসা করতে লাগলেন, কী নাম বললেন? চিরতা? এবং আমার উত্তর বা ব্যাখ্যার জন্য অপেক্ষা না করেই পনেরো মিনিট গবেষণা করলেন। সাবান শেষ হয়ে গেলে ব্লেড নিয়ে অনুরূপভাবে আরও দশ মিনিট ব্যয় করলেন। তারপর দুঃখের সঙ্গে ব্যক্ত করলেন, চিরতা নামক খুব চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু কিছুতেই জিনিসটাকে লোকেট করতে পারছি না। সে যা হোক, আর চারজন মুদিওয়ালা আমার চাহিদা বাক্য প্রায় না শুনেই বললেন, এখন হবে না। আমার অসুস্থ মুখমণ্ডলে কতটা দীনতার ভাব ছিল ঠিক বলতে পারবো না, কিন্তু এরা বোধহয় আমাকে ভিখিরি টিকিরি কিংবা সাহায্যপাত্রী, বেকার গ্র্যাজুয়েট, সৎবংশজাত ভদ্রলোক ঠাউরে নিয়েছিলেন। সময়, শরীর বা মনের অবস্থা ঠিক কোনোটাই ভালো নয়, তাই আর ঝগড়ার মধ্যে অযথা বাকবিতণ্ডের মধ্যে এগোলাম না। সবচেয়ে মারাত্মক ব্যাপার হলো অন্য একটা দোকানে। দোকানটা বেশ বড়, দুজন দোকানদার, দুজনেই প্রায় একই রকম দেখতে, বোধহয় যমজ ভাই। আমি চিরতার কথা বলতেই দুজনে খুব খুশি হয়ে কি আলোচনা করতে লাগলেন। আলোচনার ছোট ছোট অংশ অল্প অল্প কানে এলো। তাতে বুঝতে পারলাম এদের মামার বাড়ি ময়ূরভঞ্জ না মজফ্ফরপুর কোথায় যেন। সেখানে সুজিকে বলে চিরতা। অনেকদিন পরে মামার বাড়ির দেশের একটা পুরনো শব্দ শুনে দুজনেই খুব পুলকিত এবং আমাকে জিজ্ঞাসা করে জানতে চাইলেন আমি ওদের মামার বাড়ির দেশের লোক কিনা। তদুপরি তারা সঙ্গে সঙ্গে আমাকে যতটা চাই সুজি সংগ্রহ করে দেবেন বলে আশ্বস্ত করলেন। বহু কষ্টে এই মাতুল লালায় বিলাসী ভাতৃযুগলের হাত ছাড়িয়া বেরিয়ে এলাম, কিন্তু এরপরেও কোনো মুদির দোকানেই চিরতা পেলাম না। সবাই শুষ্ক কণ্ঠে কিংবা মাথা নেড়ে জবাব দিলেন, না, নেই। সুখের কথা, সতেরোতম মুদির মহোদয় অতি মহানুভব। তিনি বললেন, চিরেতা মুদির দোকানে পাবেন না, দশকর্মা ভাণ্ডারে খোঁজ করুন। অত্যন্ত সন্দিগ্ধ চিত্তে দশকর্মা ভাণ্ডারে গেলাম। চিরকাল জানি এইসব ভাণ্ডারে বিয়ে, অন্নপ্রাশন বা পুজোর সামগ্রী পাওয়া যায়। চিরতার মতো তিক্ত জিনিস ওইসব মধুর অনুষ্ঠানের সামগ্রীর সঙ্গে কেন বিক্রি হবে? এইসব কঠিন প্রশ্ন ভালো করে ভাবার আগেই প্রথম দশকর্মা ভাণ্ডারেই চিরতা পেয়ে গেলাম। প্রয়োজনীয় কোনো বস্তু পেলে তা যদি তিতাও হয় তবু মানুষ যে কত খুশি হতে পারে, আমার চোখ মুখ দেখলে সেটা তখন বোঝা যেত।
একেবারে অনেকটা চিরেতা কিনে ফেললাম। দোকানদারের পরামর্শ নিয়ে পুরো ছয় মাসের খোরাক। কিন্তু বাড়ি ফিরে বিপত্তি হলো। আমাদের প্রাচীনা পরিচারিকা ভূয়দর্শিনী মহিলা, তিনি চিরেতার ঠোঙা খুলে ভালো করে পরীক্ষা করে দেখে বলে দিলেন, এটা চিরেতাই বটে, কিন্তু আসল চিরেতা নয়, রাম চিরেতা। এতে ঝাঁঝ তেজ অনেক কম। বাবুকে সরল প্রকৃতির মানুষ দেখে দোকানদাররা ঠকিয়ে দিয়েছে। তা ঠকা, ঝাঁঝ তেতে আমার দরকার নেই, চিরেতা হলেই হলো। সকালবেলা ভিজিয়ে খেতে পারলেই হলো। প্রথম দিন এক গ্লাস চিরেতার জল খেয়ে ভোরবেলায় লম্বালম্বি কলা গাছের মতো অজ্ঞান হয়ে পড়ে গেলাম মেঝেতে। এটা যদি কম তেজ হয়, রাম চিরেতায় যদি এরকম ঝাঁঝালো হয়, কে জানে প্রকৃত চিরেতা কীরকম। প্রকৃত চিরেতা যে রকমই হোক, আমার এই রাম চিরেতার জল এক গ্লাস খাওয়ার পরে এক গ্লাস নিমের পাতার রস শরবতের মতো মনে হবে। প্রথম দিন জ্ঞান ফিরে আসার পর জিভে অসহ্য তিতাভাব কাটানোর জন্য একটা কাঁচা উচ্ছে চিবিয়ে খেলাম। মনে হলো বাতাসা খাচ্ছি। এইভাবে সপ্তাহ তিনেক চলে গেল। সকালে ঘুম থেকে উঠেই সাংঘাতিক পানীয় এক গ্লাস খেয়ে গুম মেরে পড়ে থাকি। শুভানুধ্যায়ীরা যে যা পরামর্শ দিয়েছিল সব মেনে চলি। পাতে কাঁচা নুন খাই না। রাতে শোয়ার সময় বহুকালের অভ্যাস পাল্টিয়ে মাথার কাছের জানলা বন্ধ করে শুই। কিন্তু শরীর ও মনে সেই পালিশ করা জুতোর মতো ঝকঝকে ভাবটা কিছুতেই ফিরে আসছে কিনা। এর মধ্যে আমাদের দেশে এক ভদ্রলোক আমার সঙ্গে সকালবেলা দেখা করতে এলেন। তিনি আমাদের পরিবারকে তিন পুরুষ ধরে চেনেন। তিনি যখন এলেন তখন তরল চিরেতা পান করে যথারীতি বুঁদ হয়ে বসে আছি। আমি বহু কষ্টে তার সম্মুখীন হলাম। সেই স্বদেশী ভদ্রলোক আমার অবস্থা দেখে হায় হায় করে উঠলেন। প্রথমে তোর অহেতুক সন্দেহ হলো আমি বোধহয় গত রাতে খুব নেশা করেছি, এই ভর সকালে এখনও সেই ঘোরে আছি। কিন্তু কিছু পরে আমাকে ভালোভাবে অবলোকন করে পারিবারিক মাদক বিরোধী ঐতিহ্য স্মরণ করে এবং সর্বোপরি আমার কথা শুনে তিনি বুঝলেন কোনো মাদক নয়, ওষুধ পান করেই আমার এই অবস্থা। তার উপর তিনি যখন শুনলেন আমি খালি পেটে চিরেতার জল খাচ্ছি, রীতিমতো আশঙ্কিত হয়ে পড়লেন। আমাকে জানালেন আমাদের পরিবারে এ ঘটনা আগেও ঘটেছে, আজ থেকে চল্লিশ বছর আগে। আশি বছর বয়সে আমার ঠাকুরদা যে হার্টফেল করে লোকান্তরিত হয়েছিলেন, সেও ওই খালি পেটে চিরেতার জল খাওয়ার জন্যে। পরামর্শ দিলেন চিরেতার জলে তত আপত্তি নেই, তবে খালি পেটে নয়, সঙ্গে দু ছটাক মিছরি খেতে হবে।
এখন আর দু ছটা কোনো জিনিস পাওয়া যায় না। দৈনিক একশো গ্রাম করে মিছরি খেতে লাগলাম, মানে ষাট পয়সা দিনে, মাসে আঠারো টাকা খরচ বেড়ে গেল। কিন্তু তেমন কোনো উপকার হলো না। সেই চনমনে ঝকঝকে ভাবটা কিছুতেই ফিরে আসছে না। বাল্যকালে পরশুরামের চিকিৎসা সংকট গল্পটি পড়েছিলাম, সেটা মনে করে খুব বেশি ডাক্তার বৈদ্যের কাছে যেতে ভরসা হলো না। কিন্তু একদিন একটা বোকামি করে বসলাম। কথায় কথায় পুরনো এক বন্ধুর কাছে খবর পেলাম, ভিয়েনা থেকে এক সদ্য প্রত্যাগত ডাক্তার শারীরিক ও মানসিক দুর্দশার চমৎকার আধুনিক চিকিৎসা করেন। পার্ক স্ট্রিটে একটা বড় বাড়িতে ঠিকানা, ফ্রি, মাত্র কুড়ি টাকা। পরদিন সন্ধ্যায় ঠিকানা খুঁজে পার্ক স্ট্রিটের সেই বাড়িতে পৌঁছালাম। প্রাগৈতিহাসিক বাড়ি, বিশাল অন্ধকার অট্টালিকা। সাততলা বাড়ির ছয়তলায় ডাক্তার সাহেব বসেন। সিঁড়িতে আলো নেই। একটি মোগল আমলের লিফটে কাগজের নোটিশ লাগানো, লিফট আউট অফ অর্ডার। এই নোটিশটিও বহুদিনের পুরনো, কাগজ মলিন হয়ে গেছে। সিপাহী যুদ্ধ বা তারও আগের কালের বলে মনে হয়। বহু কষ্টে হাঁপাতে হাঁপাতে ছয়তলায় উঠলাম। উঠেই সামনে ডাক্তার সাহেবের ঘরে আলো জ্বলছে। পর্দা তুলে ভিতরে ঢুকে গেলাম। দেখি ঠিক ডাক্তারের ঘর মনে হয় না। সেক্রেটারির টেবিলে এক মধ্যবয়সী ভদ্রলোক চশমা চোখে বসে রয়েছেন। আমি ঢুকতেই বললেন, বলুন আপনার কি অসুবিধে? আমি আমার অসুখের আদ্যপান্ত বলে গেলাম গড় গড় করে। ভদ্রলোক চোখ থেকে চশমা নামিয়ে কেমন গম্ভীর হয়ে সব শুনলেন। আমার বলা শেষ করে আমি বিনীতভাবে জিজ্ঞাসা করলাম, আমার কি হয়েছে মনে হয় আপনার? ভদ্রলোক তার টেবিলের ওপর চশমার পর পর তিনবার ঠুকলেন। তারপর বললেন, আপনি অত্যন্ত মোটা, কুৎসিত ভুঁড়ি হয়েছে, সিঁড়ি দিয়ে উঠে কুকুরের মতো জিভ বার করে হাঁপাচ্ছেন। তাছাড়া আপনার গলার স্বর অতি অদ্ভুত। গাঁজা না খেলে মানুষের এত হেরে গলার স্বর হয় না। তিনি আরও কি বলতে যাচ্ছিলেন, আমি হতভম্ব হয়ে প্রতিবাদ করলাম, আপনি কীরকম ডাক্তার? আমি অনেক উন্মাদ রুগীর দুর্দান্ত ডাক্তারদের কথা শুনেছি, কিন্তু এ কি? আমার অভিযোগ শেষ হওয়ার আগেই ভদ্রলোক বললেন, গেট আউট, অন্ধ কানা, চোখে দেখতে পাও না? আমি হলাম ইনকাম ট্যাক্সের উকিল। বোকা, বাইরে নেম প্লেট না দেখে ঢুকে পড়েছ, যাও বেরো। তোমার ডাক্তার ওই সিঁড়ির শেষ মাথায়।
এই বলে উঠে দাঁড়িয়ে আমাকে বের করতে করতে গজগজ করতে লাগলেন। কত কষ্ট করে দুবেলা ছতলায় উঠে বসে থাকি তা মক্কেলের পাত্তা নেই, রোগীর পর রোগী, এ এক আচ্ছা ঝামেলা বেঁধেছে। অকারণে অপমানিত হয়ে বেরিয়ে এসে একটু এগিয়েই ডাক্তারের ঘর পেলাম। বাইরে স্পষ্ট নেমপ্লেট লাগানো রয়েছে। আমারই ভুল হয়েছে, প্রথমেই দেখে ঢোকা উচিত ছিল। যাই হোক, ডাক্তারের ঘরে গেলাম। দেখি বেশ কয়েকজন রোগী রোগিনী বসে। ঘন্টা দেড়েক পর আমার ডাক এলো। ডাক্তার সাহেব আমার সব কথা মন দিয়ে শুনলেন, নাড়ি দেখলেন, পেট টিপলেন, গলা খাকারি দিতে বললেন, অনেক গোপন কথা জিজ্ঞাসা করলেন। তারপর বললেন, আপনার কিছু হয়নি, রাতে খুব একটু হালকা হচ্ছে, তাই সারাদিন ক্লান্ত লাগছে। রাতে শোয়ার আগে এক গ্লাস গরম দুধ আর দুটো বিস্কুট খেয়ে শোবেন, ওষুধ টষুধ লাগবে বলে মনে হয় না। খুব খুশি হয়ে বাড়ি ফিরে এলাম। এসব প্রায় চার মাস আগের কথা। ডাক্তার সাহেবের পরামর্শ অনুসরণ করে মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু আজ কিছুদিন হলো আবার ক্লান্ত অবসন্ন বোধ করছি। একদিন হাঁটতে হাঁটতে অফিস ফেরত আবার চলে গেলাম পার্ক স্ট্রিটের সেই ডাক্তার সাহেবের চেম্বারে। আবার সেই লিফট আউট অফ অর্ডার, আবার পায়ে হেঁটে হাঁপাতে হাঁপাতে ছয়তলা। তবে এবার আর আয়কর উকিলের কাছে নাই গিয়ে অপমানিত হলাম না। ইচ্ছে থাকলেও উপায় ছিল না, কারণ দরজায় বিশাল তালা ঝুলছে। সোজা চলে গেলাম ডাক্তারের ঘরে। গিয়ে দেখি সেই ঘর, সেই পরিবেশ, রোগী রোগিণীও রয়েছে যেমন আগে দেখেছিলাম। আগের বারের মতোই ঠিক দেড় ঘন্টা পরে আমার ডাক পড়ল। কিন্তু চেম্বারের ভিতরে গিয়ে দেখলাম ডাক্তারের আসনে যিনি বসে আছেন তিনি আগের ব্যক্তি নন। আমি দ্বিধাগ্রস্ত বললাম, আমি তো আপনার রোগী নই, যাকে দেখিয়েছিলাম তিনি কোথায়? নতুন ডাক্তার সাহেব জানালেন আগের জন আবার ভিয়েনায় গিয়েছেন আর উনি সদ্য ভিয়েনা থেকে এসেছেন। উনি যখন যান ইনি আসেন, ইনি যখন যান তখন উনি আসেন। তিন মাস পর পর এই বাধা ধরা রুটিন। কোনো অসুবিধে নেই, উনির মতো ইনিও সদ্য ভিয়েনা ফেরত আধুনিক চিকিৎসক। ওকে দেখানো আর একে দেখানো আসলে একই কথা। একটু অপ্রস্তুত হয়ে একেও আমার বৃত্তান্ত বললাম। ইনিও সব কথা মন দিয়ে শুনলেন, নাড়ি দেখলেন, পেট টিপলেন, গড়া খাকারি দিতে বললেন, অনেক গোপন কথা জিজ্ঞাসা করলেন। তারপরে বললেন, আপনার কিচ্ছু হয়নি, রাতে ঘুম একটু কম হচ্ছে, তাই সারাদিন ক্লান্ত লাগছে। রাতে শোয়ার আগে দু গ্লাস জল খেয়ে শোবেন, ওষুধ টষুধ লাগবে বলে মনে হয় না।
আমি একটু ইতস্তত করে বললাম, ঠিক চার মাস আগে আপনার পূর্বসূরি আগের ডাক্তার সাহেব এক গ্লাস গরম দুধ আর দুটো বিস্কুট খেয়ে শুতে বলেছিলেন, আর আপনি বলছেন শুধু দু গ্লাস জল খেতে। আমার কথা শুনে নতুন ডাক্তার সাহেব একটু বিন্দুও বিচলিত হলেন না। বললেন, জানেন তো, আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রতিদিন এগোচ্ছে, এই চার মাসে আগাগোড়া বদলে গেছে। বলে একটু মুচকি হেসে যেন খুব গোপন কথা বলছেন এইভাবে গলা নামিয়ে বললেন, এই জন্যই তো প্রতি তিন মাস অন্তর আমরা বিদেশে গিয়ে নতুন খবর নিয়ে আসি, সেইভাবে চিকিৎসা করি। আমি বিশ টাকা ভিজিট দিয়ে আস্তে আস্তে ছয়তলা ভেঙে নিচে এলাম।